আমরা আন্তর্জাতিক শ্রমিক দিবসে আজকে একটি কথা বলতে চাই। শ্রমিকরা শুধুমাত্র উনিশশো ছিয়াশি সাল থেকে উনানব্বই সাল ফ্রান্সের সেই কনভেনশনের মধ্য থেকে এই পর্যন্ত এখনো শুধুমাত্র তাদের দাবির জন্য মাঠে কথা বলতে হয়। যদিও দুঃখজনক হলেও সত্য, প্রতি বছর শ্রমিক দিবস আসলে আমরা শ্রমিকদের অধিকারের কথা বলে থাকি, আর যখন এই দিবসটি পার হয়ে যায় তখন আর শ্রমিকের অধিকারের কথা আমাদের মনে থাকে না। আজকে এই সময় এসেও অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের বর্তমান সরকার নারী কমিশন গঠন করেছে। নারী কমিশন যে প্রতিবেদন জমা দিয়েছে, সেই প্রতিবেদনে আমাদের দেশের তৃতীয় লিঙ্গ, আমরা যাদেরকে হিজলা হিসাবে সম্বোধন করে থাকি, অথচ তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়ার কথা সেখানে বলা হয়েছে। অথচ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন তথা বাংলাদেশ শ্রম আইন বাংলাদেশ দু হাজার ছয় শ্রমিকের যে সংজ্ঞা দেওয়া আছে, সেই সংজ্ঞা অনুসারে কোন দৃষ্টিকোণ থেকে তারা শ্রমিকের মর্যাদায় পায়, এটা আমার অত্যন্ত দুঃখজনক। শ্রমিকের নির্দিষ্ট সময় রয়েছে, নির্দিষ্ট সংখ্যা রয়েছে, নির্দিষ্ট ছুটির ব্যবস্থা রয়েছে, অথচ এই শ্রমিক দিবস থেকে আমরা শ্রমিকের ন্যায্য অধিকার দাবি করছি। শ্রমিকরা আর কখনোই শোষিত হবে না, শ্রমিকরা কখনো নির্যাতিত হবে না। আমাদেরকে এই শ্রমিক দিবস থেকে শিক্ষা অর্জন করে আর যেন শ্রমিকরা রাস্তায় নেমে র্যালি, স্লোগান, সেমিনার, সিম্পোজিয়ামের মধ্য দিয়ে শুধু তাদের দাবির কথা বলবে না, এখন থেকে তারা তাদের দাবি আদায়ের বলিষ্ঠ কণ্ঠ হয়ে এবং সরকারের মাধ্যমে শ্রম আইন বাস্তবায়নের যে নীতিগুলো রয়েছে, শ্রম আইনে যে অধিকার রয়েছে, সেই অধিকারগুলো শ্রমিক যেন হান্ড্রেড পার্সেন্ট পায়, এটা আমরা দাবি করি। এবং শ্রমিকদেরকে রেশন দেওয়ার কথা থাকলেও আজও সেটা কথায় কথায় আছে, কাজে এখনো কোনো বাস্তব রূপ দেয় নাই। টিসিবির কার্ড দেওয়ার কথা রয়েছে শ্রমিকদেরকে, অথচ টিসিবির নামে শুধুমাত্র দলীয়করণ এবং সরকারের দালাল যারা রয়েছে, সরকারের গেসি যারা রয়েছে, তারাই শুধু পাচ্ছে, শ্রমিক তাদের অধিকার এখনো পাচ্ছে না। তাই এই শ্রমিক দিবসে আমাদের শ্রমিকদের অঙ্গীকার হোক, যেমনিভাবে ডিজিটাল সবকিছু হচ্ছে, দেশের সকল পরিবর্তন হচ্ছে, আমরা চাই এই শ্রমিক দিবসে শ্রমিকের অধিকারও পরিবর্তন হবে। প্রযুক্তির উন্নতি হয়েছে, ডিজিটাল সে দেশ হয়েছে, ডিজিটালাইজেশন হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য, আজও গার্মেন্টস শ্রমিক বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করছে নির্ভীক নির্বিচারে।
অথচ এখনো আমাদের শ্রমিক পায়নি তাদের ন্যায্য অধিকার। বিশেষ করে আমাদের দেশের প্রেক্ষাপটে আশি ভাগ শ্রমিক কাজ করে, যাদের অধিকাংশই লিখিত কোনো চুক্তি নেই, নিরাপত্তা এবং স্থায়িত্বহীনতা নেই। নারী শ্রমিকের পাচ্ছে না কোনো সামান্য সুযোগ সুবিধা, পাচ্ছে না মাতৃত্বকালীন কোনো সুযোগ সুবিধা। এত সব চ্যালেঞ্জের মধ্য দিয়ে আমরা শুধু একটি কথাই বলতে চাই, এই শ্রমিক দিবসে শুধু র্যালি আর স্লোগানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। এই স্লোগান আমাদের আজকের এই আন্তর্জাতিক শ্রম দিবস থেকে শ্রমিকের ন্যায্য অধিকার, শ্রমিকের জন্য রেশনের ব্যবস্থা করতে হবে এবং শ্রমিকদেরকে কথায় কথায় ছাঁটাই করা যাবে না।